জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রীমদ্ ভগবদ্গীতা নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, এই অধ্যায়ের 13 সংখ্যক শ্লোকে শ্রী ভগবান বলেছেন যে দৈবী প্রকৃতির আশ্রিত অনন্য চিত্ত মহাত্মাগণ শ্রী ভগবানকে সর্বভূতের আদি ও অবিনাশী জেনে তারা ভগবানের ভজনা করেন। এবার 14 সংখ্যক শ্লোক। সততং কীর্তয়ন্তো মাং যতন্তশ্চ দৃঢ়ব্রতঃ নমস্যন্তশ্চ মাং ভক্তা নিত্যযুক্তা উপাসতে। শ্লোকটির অর্থ হল, নিত্য অর্থাৎ আমাতে নিত্যযুক্ত ব্যক্তি দৃঢ়ব্রত হয়ে যত্নপূর্বক সাধন ভজন এবং ভক্তিপূর্বক কীর্তন করেন এবং আমাকে নমস্কার করত নিরন্তর আমার উপাসনা করেন। শ্রী ভগবান এই শ্লোকটিতে একটি শব্দ ব্যবহার করেছেন, নিত্যযুক্তা। তো নিত্যযুক্তা ব্যক্তিগণ দৃঢ়ব্রত হয়ে শ্রী ভগবানের ভজনা করেন। এখন শুধুমাত্র যে মহাত্মাগণ, হ্যাঁ, যারা দৃঢ়ব্রত হয়ে ভগবানের ভজনা করেন তারাই যে নিত্যযুক্ত এমনটা নয়, প্রত্যেকটি মানুষেরই অধিকার আছে নিত্যযুক্ত হওয়ার। কেন না আমরা সকলেই শ্রী ভগবানের অংশ। আমরা যদি চিন্তা করে দেখি তো ব্যাপারটা তো এরকম যে ভোগ, ঐশ্বর্য, সুখ, ঐশ্বর্য, ভোগ, এই ভোগেও তো আমাদের একটা গ্লানি আসে, অবসাদ আসে। আবার সংগ্রহের ব্যাপারেও তো অরুচি আসে। সংগ্রহ করলাম ঠিক কথাই, কিন্তু একসময় সেই সংগ্রহ, এই সংগ্রহ ব্যাপারটার মধ্যেই যেন মনের মধ্যে একটা অরুচি ভাব চলে আসে। কিন্তু ভগবত প্রাপ্তি, ভগবত প্রেমে যদি আমরা বিলীন হয়ে থাকতে পারি, নিমগ্ন হয়ে থাকতে পারি, সেখানে কিন্তু কোনো অবসাদ, ক্লান্তি এগুলো আসতে পারে না। আমাদেরকে মনে রাখতে হবে যে জীব মাত্রেই ভগবানের অংশ, কাজেই ভগবানের সাথে আমাদের একটা নিত্য সম্বন্ধ রয়েছে, কিন্তু আমরা সেটা ভুলে যাই। এই জাগতিক সুখ, ঐশ্বর্য, হ্যাঁ, বিষয় বাসনা, এই মমত্ব, মায়া, মমতা, এগুলোর মধ্যেই আমরা ডুবে থাকি, যার ফলে আমরা যে ভগবানের অংশ, ভগবানের সাথে আমরা নিত্যযুক্ত সম্পর্ক স্থাপন করতে পারি, এগুলো আমরা ভুলে যাই। আর এই ভুলে যাওয়ার কারণেই আমরা ভগবত বিমুখ হয়ে পড়ি। কিন্তু আমরা যদি এমনটা জানতে পারি যে ভগবানের সাথে আমাদের একটা নিত্য সম্পর্ক আছে, তো সেই নিত্য সম্পর্কের ব্যাপারটিকে যদি আমরা জানতে পারি, তাহলে এই জড় জাগতিক সুখ ঐশ্বর্য এগুলো আমাদের কাছে তখন আর গুরুত্ব, এগুলোর আমাদের কোনো গুরুত্ব থাকবে না। তখন আমরা কেবলমাত্র শ্রী ভগবানের সাধন ভজনেই আমরা প্রবৃত্ত বা একেবারেই নিমগ্ন হয়ে পড়ব। কাজেই আমরা যে ভুলটা করে থাকি যে জড় জাগতিক বস্তুগুলোকে এগুলো আমার, এগুলো আমাদের, আমরা এই যে চিন্তাটা করি, এই চিন্তাটাকে ত্যাগ করে আমরা যদি এমনটা চিন্তা করতে পারি যে আমি ভগবানের এবং ভগবান আমার, এই চিন্তাটাকে যদি মনের মধ্যে দৃঢ় করতে পারি, তাহলেই ভগবানের সাথে আমাদের যে নিত্যযুক্ত সম্পর্ক আছে সেই সম্পর্কটিকে আমরা সহজেই উপলব্ধি করতে পারি। এখন এই নিত্যযুক্ত সম্পর্কটি স্থাপন করব কিভাবে?
মনের মধ্যে ভগবানের ভজন পূজন, ভগবানের নাম জপ করা, ভগবানের কীর্তন করা, তা এগুলো যদি আমরা মনের মধ্যে চালিয়ে যেতে পারি, সাংসারিক কাজকর্ম আমরা করি যাই করি না কেন, তার মধ্যেই যদি আমরা শ্রী ভগবানের নাম, ভগবানের মন্ত্র এগুলোকে যদি মনের মধ্যে আমরা জপ করতে পারি, মনের মধ্যে স্মরণ করতে পারি, তাহলেই ভগবানের প্রতি ভগবত প্রেম আমাদের মধ্যে জাগ্রত হয়। আর তখন ধীরে ধীরে আমরা আমাদের সেই নিত্যযুক্ত সম্পর্ককে আমরা উপলব্ধি করতে পারি। এই জগতে আমাদের জীবনের একটা নিয়ম হলো এই যে, যে সমস্ত মানুষ এই জাগতিক সুখ ঐশ্বর্য সম্পদ এগুলোতে দৃঢ়ব্রত থাকে, তারা ভগবানের সাথে এই যে নিত্যযুক্ত সম্পর্ক আছে এই চিন্তাটিতে, অর্থাৎ এই সম্পর্কটিতে তারা দৃঢ়ব্রত থাকতে পারে না। আর এর ঠিক উল্টোটা, অর্থাৎ আমরা যদি ভগবানের সাথে আমাদের যে নিত্য সম্পর্ক রয়েছে এই সম্পর্কটিকে যদি আমরা বুঝতে পারি, ভগবত প্রেমে আমরা যদি নিমগ্ন হতে পারি, তাহলে আমরা যতই সংসারী হই না কেন, সংসারের যে সমস্ত দায় দায়িত্ব যা কিছুই আমাদেরকে পালন করতে হোক না কেন, সারা দিনে যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকাই আমরা যদি ট্রানজ্যাকশন করি না কেন, তবুও ওই সমস্ত পদার্থগুলোর প্রতি আমাদের আর কোনো মায়া মমতা বা এগুলোর প্রতি আমাদের কোনো আসক্তি থাকবে না। কেবলমাত্র মনের মধ্যে একটাই কাজ করবে যে আমি ভগবানের এবং ভগবান আমার। আর তখন ভগবানের সাথে আমরা দৃঢ় সম্পর্ক যুক্ত হতে পারি, অর্থাৎ ভগবানের প্রতি আমরা দৃঢ়ব্রত হতে পারি। তবে ভগবত প্রাপ্তির জন্য ঐকান্তিক হতে হবে। ঠিক যেমন একজন সংসারী মানুষ সংসার প্রতিপালন করেন, সংসার প্রতিপালনের জন্য অর্থের প্রয়োজন, অর্থ উপার্জন করেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘাম ঝরিয়ে মাথার ঘাম পায়ে ফেলে অর্থ উপার্জন করেন। ঠিক তেমনি হবে ভগবত প্রাপ্তির জন্য আমাদেরকে ঐকান্তিকভাবে মনের মধ্যে সেই দৃঢ় ধারণাটাকে দৃঢ়ভাবে রেখে আমাদেরকে ভগবত প্রাপ্তির উদ্দেশ্যকে পূরণ করার চেষ্টা করতে হবে। ভগবত প্রাপ্তি যখন কোনো মানুষের মনের মধ্যে গেঁথে বসে, অর্থাৎ আমাকে এই জন্মেই ভগবত প্রাপ্তি করতেই হবে, এই ধারণা যদি বদ্ধমূল হয়, তাহলে সেই মানুষ সংসারে থেকেও তিনি কিন্তু সংসারী নন, তিনি কিন্তু প্রকৃত সন্ন্যাসী, তিনি প্রকৃত যোগী। যে সমস্ত মহাত্মাগণ ভগবানের দৃঢ় ব্রত, তারা হয় ভজন পূজন করছেন, মনের মধ্যে হয় নামজপ করছেন, না হয় ভগবানের বিভিন্ন গুণ, বিভিন্ন লীলা এগুলোকে তারা স্মরণ করছেন। অর্থাৎ তাদের মনের মধ্যে শ্রী ভগবানের চিন্তা, শ্রী ভগবানের কথা ছাড়া আর অন্য কিছু থাকে না। তারা চিন্তা করে না যে ঠিক আছে আমি এই কাজটা করছি, এটাতে আমার লাভ হবে না ক্ষতি হবে, এই কাজটাতে আমি সফল হব না বিফল হব, এইসব চিন্তা তাদের মধ্যে থাকে না। এখানে শ্রী ভগবান বললেন নমঃসন্তশ্চ, অর্থাৎ দৃঢ়ব্রত মহাত্মাগণ শ্রী ভগবানকে ভক্তি ভরে প্রণিপাত করেন। তাদের মধ্যে নানান সদ্গুণ সদাচার উদ্ভাসিত হয় এবং এই যে তাদের মধ্যে সদাচার সদ্গুণ ইত্যাদির উদ্ভাসিত হয়, এগুলোকে তারা নিজেদের কৃতিত্ব বা নিজেদের ক্রেডিট বলে মনে করে না। তারা জানেন যে ভগবানের ইচ্ছাতেই এগুলো হচ্ছে। আমি যে সবসময় ভগবানের নাম জপ করতে পারছি, ভগবানের স্মরণ মনন করতে পারছি, তো এগুলো সবই ভগবানের কৃপায়, তার ইচ্ছায়। আর তাদের মধ্যে এই অহংকারও আসে না যে আমি সবসময় শ্রী ভগবানের নাম জপ করি, পাঁচটা মানুষ আমাকে দেখলো যে হ্যাঁ সবসময় আমি যেন বিড়বিড় বিড়বিড় করে আমি যেন কি যেন একাই বকে যাচ্ছি, হ্যাঁ যে তার মানে আমি ভগবানের নাম জপ করছি। এই অহংকারটাও তাদের মধ্যে থাকে না। তারা কি জানেন? তারা একটা ব্যাপার জানেন যে আমি এই যে ভগবানের নাম জপ করছি, আমি অন্তরে আমার মনের ভিতরে আমি যে ভগবানের ভজন পূজন করছি কিংবা ভগবানের স্তোত্র পাঠ করছি, স্মরণ করছি, এগুলো সবই ভগবানের ইচ্ছায়। আর আমি কেবলমাত্র ভগবানকে নমস্কার করতে পারি, ভগবানকে প্রণাম জানাতে পারি, ভগবানকে প্রণিপাত করতে পারি, এইটুকুই আমার কৃতিত্ব, এর বেশি আর আমার কৃতিত্ব নেই। শ্রী ভগবান বললেন সততং মাং উপাসতে। শ্রী ভগবান বলছেন যে আমার ভক্তগণ যারা দৃঢ়ব্রত, সেই প্রকার ভক্তগণ সর্বদা আমার উপাসনা করে থাকেন। এখন সর্বদা উপাসনা করার অর্থ কি? যে সর্বদা উপাসনা মানে যে মনের ভিতরে আমি ভগবানের নাম স্মরণ করছি, জপ করছি, এটাও নয়। হ্যাঁ, এই ব্যাপারটা কিন্তু আরো আরো বেশি গভীর। কেন না, যখন আমি চলাফেরা করছি, খাওয়া দাওয়া করছি, ঘুমোচ্ছি, তখনও আমি যেন মনে রাখছি যে এ সবকিছুই শ্রী ভগবানের জন্যই করছি। আমি যে প্রকার কর্মই করি থাকি না কেন, তা সেটা চাষবাস হতে পারে, সেটা ব্যবসা বাণিজ্য হতে পারে, সেটা কোনো পারিশ্রমিক পরিশ্রম মুখর কাজ হতে পারে, কিন্তু এই কাজটা আমি কিন্তু ভগবানের জন্যই করছি। অর্থাৎ যে কোনো লৌকিক পারমার্থিক যে কোনো ক্রিয়াই করি না কেন, তা কেবলমাত্র ভগবানের জন্য এবং ভগবানকে সন্তুষ্ট করার জন্যই আমি তা করছি। আজ এই পর্যন্তই, নমস্কার।